হ্যালো ট্রেডার্স, মার্কেট কি আপনাদের রোজ অপরচুনিটি দেবে? এই কথাটা কিন্তু একদমই ঠিক নয়। তার কারণ মার্কেট কিন্তু রোজ অপরচুনিটি দেবে না। তার কারণ মার্কেট যে রয়েছে, আমরা যার উপরে ট্রেড করি, bank nifty বলুন, nifty বলুন, তো এটা তো একটা ব্যাপার আছে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ বা ভারত সরকার। ভারত সরকার তাহলে এটা থেকে ইনকাম কী করবে রোজই যদি আমাদেরকে অপরচুনিটি দেয়? তো মার্কেট কিন্তু সেরকমভাবে অপরচুনিটি দেয় না। তো এই যে শেয়ার মার্কেটটা রয়েছে, এই মার্কেটটা শিখতে গেলে আমরা বিভিন্ন ধরনের পড়াশোনা করি, এডুকেশন, যেমন প্রাইস অ্যাকশন, ট্রেড লাইন, তারপর আমরা চার্ট প্যাটার্ন ফলো করি। তো এই যে ফলো করি এইসব জিনিসগুলো, তার কারণ হচ্ছে আমরা মার্কেটকে বোঝার চেষ্টা করি যতটা পারি, আমরা শর্ট লিস্ট করে সেটাকে মার্কেট কোন ট্রেন্ডে যেতে পারে, আপ ট্রেন্ডে যাবে না ডাউন ট্রেন্ডে যাবে না সাইডওয়েজ হয়ে যাবে। তো এই যে মোমেন্টাম বা এই যে প্রেডিকশন আমরা করতে পারি, সেটার রিজন কিন্তু হচ্ছে কি আমাদের এডুকেশন, মানে আমরা যে শিক্ষাটা নিচ্ছি মার্কেটে। তো এবার মার্কেটে যে শিক্ষাটা আমরা নিচ্ছি, ধরুন এই শিক্ষাটা যদি শিক্ষার মতো করে হয় তাহলে কিন্তু আমরা মার্কেটকে বুঝতে পারবো। আদারওয়াইজ কী প্রবলেম হবে, সেই প্রবলেমটা এটাই হবে যে মার্কেটকে বুঝতে। তো যেমন ধরুন এই যে chart analysis, আমরা যদি প্রাইস অ্যাকশনে ধরি, তো প্রাইস অ্যাকশন যদি আমরা ধরি তাহলে কী হবে, প্রাইস অ্যাকশনে যে প্রাইসের যে মোমেন্টামগুলো হচ্ছে এর উপরে বেস করে কিন্তু আমরা ট্রেড করি। যে এই লেভেলে ধরুন এর এক্সাম্পল নেই, ধরুন এটা রেজিস্ট্যান্স থেকে ব্রেক দিল, তারপরে আমরা ট্রেড করলাম। তো তারপরে আমরা কি করতে পারি, সেই জায়গাটাতে কিন্তু একটা ট্রেডের অপরচুনিটি খোঁজার চেষ্টা করি যে না এরপরে মার্কেট এখান থেকেই আপ ট্রেন্ডে চলে যাবে। এই টোটাল ফাংশনটাকে যদি আমরা ধরি, তো টোটাল ফাংশনটাই হচ্ছে কি আমাদের প্রাইস অ্যাকশন। তো এবার যে চার্টটাকে রিড করে কিন্তু আমরা প্রাইস অ্যাকশনটা বুঝতে পারবো। দেখুন প্রিভিয়াসে দেখুন বেশ কিছু ছবি আমি এঁকে রেখেছি। দেখুন এই যে পয়েন্টগুলো রয়েছে, তো এই যে পয়েন্টগুলো, এই পয়েন্টগুলো কিন্তু একটা বেস করে দেখুন এখানে যেমন লাইনটা টেনেছি, লাইনটাকে টানার পরে কিন্তু মার্কেট কী করলো, এখান থেকে উপরে চলে গেল। তো এই যে বিষয়গুলো রয়েছে, এটার মূল মন্ত্রই হচ্ছে আমাদের এই যে প্রাইস অ্যাকশন কীভাবে কাজ করে সেটা কিন্তু শেখা। তো সেটা শিখেছি দেখি কিন্তু আজকে এই যে বিষয়টা রয়েছে, এই বিষয়ের মধ্যে আমরা মানে ডিপ নলেজ নিতে পারছি বা ইনকামের মুখ দেখতে পাচ্ছি। তো এই যে জায়গাটা রয়েছে, এই জায়গাগুলোই শেখাই হচ্ছে আমাদের মেইন কাজ। কিন্তু আজকের প্রশ্ন হলো, ধরুন যে মার্কেট রোজ তো অপরচুনিটি দেয় না, তো আমরা সেটাকেও বুঝতে হবে এবার কোন দিন অপরচুনিটি দেবে না বা কোন দিন অপরচুনিটি নেব। ধরুন মার্কেটের চার্ট আমরা অ্যানালাইসিস করছি আজকে, যেমন আজকে চার্টটা দেখি আমার এই প্রশ্নটা মনে হলো, তাই আমি একটা ভিডিও করছি। তো দেখুন এই যে ব্যাপারটা রয়েছে, আজকে যে চার্ট আমি রিড করছিলাম, কয়েকবার রিড করেছি, গতকাল রাতেরবেলাও একটু রিড করলাম। রিড করার পর আমি যে 15 মিনিটস ক্যান্ডেল ইন্টারডে যখন করি, আগে প্রথমে 15 মিনিটস ক্যান্ডেল দেখি, আর এন্ট্রি বা এক্সিট আমি হই কিন্তু 5 মিনিট ক্যান্ডেলে। তো এই যে বিষয়টা রয়েছে, তো আমার কিন্তু ওই হিসাব করে দেখলে এখন অবধি মার্কেট 10:40 বাজে, এখন অবধি মার্কেট কিন্তু সেরকমভাবে মোমেন্টাম করেনি। তো এবার আমি কি করব, দেখলাম আমি chart analysis করে বারবার কিন্তু আমার ব্রেনটে একটা জিনিসই ঢুকছে, আমি কোন সাইডে যাব, মানে যাকে বলা হয় আমি যেইভাবে পড়াশোনা করেছি মার্কেট নিয়ে সেই রকমভাবে কিন্তু মার্কেট আজকে মোমেন্টাম করছে না। তো আমি কি করব? মোমেন্টাম যেহেতু করছে না, অ্যাকচুয়াল উচিত যে দেখলাম মার্কেট মোমেন্টাম যেহেতু করছে না, সেহেতু কি আজকের দিনের জন্য একটু স্টপ করে রাখাই ভালো। তার রিজন হচ্ছে আপনি যদি এই মার্কেট বুঝলেন না, এন্ট্রি যদি নিতে গিয়ে যদি লস করে ফেলেন বা কনফিডেন্স যে একটা লজিক্যাল যে বিষয় রয়েছে সেই বিষয় কিন্তু আমি দেখতেই পাচ্ছি না, তাই মার্কেট থেকে বের হয়ে গেলাম। তো আপনাদেরও উচিত যখন chart আপনি বুঝতে পারবেন না, শুধু শুধু নিজের জোরে ঢুকতে যাবেন না মার্কেটে, কারণ মার্কেট নিজের জোরে ঢুকতে যাবেন তো মার্কেট আপনাকেও কিন্তু নিজের জোরেই বাসটা দেবে। তো এটাই ছিল আজকের মেইন পয়েন্ট, আমার এই ভিডিওর মাধ্যমে এটাই বলা। তো chart যদি আপনার মতো করে হয় তাহলেই আপনি ট্রেড করবেন, আদারওয়াইজ ট্রেড করবেন না। এই রুলসে চলুন, তাহলে আপনি প্রফিটেবল হতে পারেন খুব তাড়াতাড়ি। নমস্কার।